শীত এলেই বাঙালির ঐতিহ্য পিঠার গন্ধ ছড়িয়ে পড়ে প্রতিটি বাড়িতে। আর সেই ঐতিহ্যকে আরও উজ্জীবিত করতে ঠাকুরগাঁও সদর উপজেলার কাজীপাড়া এলাকায় আয়োজন করা হয়েছিল পিঠা উৎসবের। বাহারি রকমের পিঠা যেমন ভাপা চিতই, দুধপুলি, নকশি পিঠা সহ সবই ছিল এই পিঠা উৎসবে। তবে এগুলোর মধ্যে নতুনত্ব ছিল সুন্দরী পিঠা, গোস্তের পিঠা, ইলিশ মাছ পিঠা, ডালিয়া পিঠা, কুমড়ো পিঠা সহ নাম না জানা আরও দুইশো ছাপান্ন রকমের পিঠা। এটি শুধু পিঠার উৎসব নয়, গ্রামাঞ্চলে নতুন নারী উদ্যোক্তা তৈরির ক্ষেত্রও। স্টলগুলোতে নারী উদ্যোক্তারা তাদের তৈরি পিঠা বিক্রি করছেন, যা স্থানীয় অর্থনীতির জন্য একটি বড় ভূমিকা পালন করছে।
এখানকার সব থেকে দর্শকদের জন্য আমি নিয়ে আসছি সুন্দরী পিঠা, গোলাপ পিঠা।
এখানে আমার হচ্ছে যে জামাই পিঠা আছে, পাকোড়া আছে, তারপরে হচ্ছে ডিম পিঠা আছে, নুনপুরি, chicken nugget, chicken fry, pudding, chicken momo, chicken samosa, তারপরে হচ্ছে আপনার নারিকেলের পিঠা। আমাদের হচ্ছে যে এই নাগেট ছিল, নাগেটটা অলমোস্ট শেষ, আর মোমোটা হচ্ছে যে এখন শেষের দিকে। একটা হটপট শেষ করছি, আমরা দ্বিতীয় হটপট শুরু করছি।
আমাদের এখানে হচ্ছে পিঠার উৎসবে আমার দোকানে বেশি খুব ভাইরাল যে পিঠাগুলো হয়েছে প্যানকেক, ডালিয়া পিঠা, মুরগির মাংসের পিঠা, তারপর মালপোয়া হয়েছে, পুডিং কেক এবং কি আরও অন্যান্য যে পাটিসাপটা আছে। আমার প্রচুর আল্লাহর রহমতে যখন থেকে আসছি কোনো একটা খারাপ রিভিউ পাইনি।
আমাদের এখানে আছে দুধ পুলি, দুধ চিতই, পুডিং, তাল পিঠা, পাটিসাপটা, ইলিশ পিঠা, নারকেল পুলি, এগুলাই আছে আমাদের প্যানে। টোটাল এবার দশটা আইটেম।
অসংখ্য লোকের উপস্থিতিতে কাজীপাড়া পিঠা উৎসব পরিণত হয়েছিল মিলন মেলায়। কেউ এসেছেন উৎসব দেখতে, কেউ কেউ পিঠা খেতে, আবার অনেকেই এসেছিলেন বাচ্চাদের এই উৎসব উপভোগ করতে।
ছোটকালে নানা নানির কাছে যেগুলা পিঠার কথা শুনছি, গুলগুলিয়া পিঠা, তারপর অনেক ধরনের পিঠা আছে, তো এই পিঠাগুলো আমি এখানে এসে দেখতেছি, তো অনেক ভালো লাগতেছে।
নিয়ত আসছি যে আসবো, ঘুরবো, দুধ পিঠা খাবো, আরো অনেক রকমের পিঠা বানাইছে সেটা দেখবো, আর আরো কয়েকজনকে আগে দেখবো। চীনা পরিচিত অনেক ফ্রেন্ড সার্কেল আসছে, আত্মীয় স্বজন আসছে। এটাই।
এত সুন্দর একটা পরিবেশে তারা পিঠা আয়োজন করছে, দেখে আমরা অনেক আনন্দিত। অবশ্যই ভালো লাগতেছে। নতুন নতুন আইটেমের আমরা পিঠা দেখতেছি, যা আমরা এগুলা বাইরে পাই না। এত সুন্দর বছরে একবার এখানে একটা পিঠা উৎসব হয়ে আমরা খুব আনন্দিত।
প্রতিটা স্টলে ঘুরছি, প্রতিটা স্টল থেকে পিঠা নিছি, খাইছি, খুবই ভালো লাগছে। আমাদের নতুন প্রজন্মের জন্য এই পিঠা উৎসবটা খুবই মান রাখে, কারণ হচ্ছে পিঠা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য বহন করে, যে ঐতিহ্যটা হয়তো বা যুগ যুগ ধরে বহন করবে। আমাদের আগামী যে প্রজন্ম, আমরা যেই দিনগুলো পার করে আসছি তারা সেই দিনগুলো পাবে না। তবে এই পিঠা উৎসবের মাধ্যমে আমাদের আগামী প্রজন্ম সারা জীবন এই পিঠা উৎসবের মাধ্যমে আমরা যেই দিনগুলো ফেলে আসছি সেই দিন সেই দিনগুলোকে তারা স্মরণ করতে পারবে।
গ্রাম বাংলার দুইশো বছরের পুরনো ঐতিহ্যকে ধরে রাখতে এই আয়োজন বলে জানান আয়োজকরা।
গ্রাম বাংলার দুশো বছরের ঐতিহ্যের ধারাবাহিকতার মাধ্যমে আমরা চাই এই গ্রামের সংস্কৃতি, ঐতিহ্য অটুট থাকুক। পাশাপাশি দুইশো পঞ্চাশ রকমের পিঠা আমরা এখানে স্টল দিয়েছি। আশা করি সাধারণ যারা দর্শক তারা খেয়ে তৃপ্তি পাবে এবং আগামী দিনে যেন আমরা এই মেলাটাকে ধরে রাখতে পারি সেই প্রত্যাশা করতেছি।
এই পিঠা উৎসবে ছাব্বিশটি স্টলে নারী উদ্যোক্তারা নানান রকমের পিঠার পসরা সাজিয়ে বসেছিল। বাঙালি জাতির শীতকালীন ঐতিহ্যের প্রতীক এই পিঠা উৎসব শুধু আনন্দের বার্তায় নয়, সেই সাথে সাংস্কৃতিক বন্ধনও দৃশ্যপট। Minhaj Alam, North Capital News, Thakurgaon.